তো আপনারা দেখতে পাচ্ছেন যে EMAD PARIBAHAN বাসটি অলরেডি পদ্মা সেতুতে। তো আমরা পদ্মা সেতুতে পুরা পদ্মা সেতুটি আমরা ঘুরে দেখব, সে সাথে আপনারাও দেখবেন। তো এই জন্য আর কি ভিডিওটি করা। তো বাড়িতে যাচ্ছে আমার ছোট ভাই এবং ছোট ভাইয়ের ওয়াইফ, তো ওরা বাড়িতে যাচ্ছিল। তো তখন আর কি ওরা ভিডিও করে আর কি আমাকে দিল, যে বললো যে ভাইয়া ভিডিওটা করলাম, তো আপনি ইউটিউবে ছাইরেন। তো সেই প্রেক্ষাপটে আর কি মানে আরেক দিকে যদি বলতে চাই, সেটা স্মৃতি হিসেবে হইল, যেহেতু ছোট ভাই ভিডিও করছে, এখন আশা করেও দিল, এখন যদি না ছাড়ি তো দেখা যাচ্ছে যে ওর একটু মন খারাপ হয়ে যায়। তো সেই দিকে চিন্তা করে আর কি আরেকদিকে হচ্ছে আপনাদেরকেও দেখানোর উদ্দেশ্যে দুটেই, তো ওই চিন্তা করে আর কি ভিডিওটি আপলোড করে দেওয়া। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আরেকটি কথা বলে রাখা ভালো যে আপনারা অনেকে আমাদের ভিডিওটি দেখেন, অনেকেই সাবস্ক্রাইব করেন না। তো আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে বলবো, যারা সাবস্ক্রাইব করেন না তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এমনও দিন যাবে বা আসবে, আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে, যে এর থেকে তুলনায় আমরা তো এখন মোবাইল দিয়ে ভিডিও করে থাকি, তো একদিন এমন সময় আসবে যে মোবাইলের তুলনায় আমাদের ভিডিও কোয়ালিটি এবং কথাবার্তা এবং এডিটিং সব কিছু পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকুন তাহলে আমাদের এই চ্যানেলটা অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।